যে মাত্র ২৫০০ টাকায় 2 সিটের সোফা। এরকম সোফা যদি আপনার বাসায় থাকে,
আপনি আর্টিফিশিয়াল লেদারও কিনবেন, সাথে আবার গোল্ডেনে পেয়ে যাচ্ছে।
কম বাজেটের মধ্যে যারা সোফা চাচ্ছেন, এই যে দেখেন এখানে একটা 3 সিট, এখানে একটা 2 সিট।
কম বাজেটের মধ্যে এগুলো পারফেক্ট। এখানে একটা 2 সিট দেখছেন ভাই, এগুলা কি?
এগুলা কি পানি পানি?
এই যে এগুলা কি?
ওরে মিয়া সোফা নষ্ট হইব ভাই পানি দিলে।
এগুলা কি? আরে
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি Samiya Furniture পক্ষ থেকে আপনাদের মধ্যে 2025-এর নতুন একটি অফার নিয়ে। আর আজকে ফুল ভিডিও জুড়ে থাকবে হচ্ছে আমাদের সাথে সুমন। কেমন আছো?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আজকে 25-এর কেমন অফার দিবা?
ধামাকা অফার।
ধামাকা আজকে কি নিয়ে আসছো এটা ভাই?
এই যে দেখেন, চাপ দিবেন, চাপ দিবেন, ডাব্বো ছেড়ে দিবেন, উঠে যাবে ভাই।
উইটা গেল ভাই। এইটা কি? এটাতে একদম গোল্ড।
এটা গোল্ডেন, গোল্ডেন শিট।
ভিউয়ার্স চিন্তা করেন, মানে সোফা কিনবেন মানে গোল্ড, মানে এরকম সোফা যদি আপনার বাসায় থাকে
আপনি আর্টিফিশিয়াল লেদারও কিনবেন, সাথে আবার গোল্ডেনে পেয়ে যাচ্ছেন।
ভাই, আজকে নাকি ২৫০০ টাকায় সোফা দিবে।
অবশ্যই ভাই, কি কোন কারখানায় আসছেন?
মানে মাত্র ২৫০০ টাকায় সোফা পাবেন ভিউয়ার্স। চিন্তা করেন যে মাত্র ২৫০০ টাকায় 2 সিটের সোফা।
সোফা
তো ভিউয়ার্স চিন্তা করেন, আমরা চলে আসছি সামিয়া ফার্নিচারের কারখানা থেকে আপনাদের মধ্যে। আর আজকে কিন্তু দারুণ দারুণ সব সোফা দেখাবো কম বাজেটের মধ্যে। তো যারা সোফা নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন সামিয়া ফার্নিচারে। তো আমরা হচ্ছে আজকে কথা বলবো হচ্ছে ফার্স্টে যেটা আমাদের সামনে আছে এটা নিয়ে। এটা হচ্ছে ভাইয়া কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এটাতে আছে?
ভাই 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, 5 বছরের রিফ্রেশ গ্যারান্টি থাকবো।
এটা মানে এখানে একদম সলিড রাবার ফর্ম দেওয়া হয়েছে।
এই যে ভাই, আপনি দূর থেকে দেখান, এই যে কাছেই না দেখান, এই যে চাপ দিলাম, এই যে ছেড়ে দিলাম, উঠে গেল।
হ্যাঁ, মানে অটোমেটিকলি রাবার ফর্ম।
আবার আরো দেখামু, পাড়াটা দেখামু।
পারাদা দেখাইবেন, ওই দেখেন ভিউয়ার্স, মানে মানে নগদে উঠে গেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে উঠে গেল গা, নগদ উঠে গেল গা।
এখন পরিষ্কার করবো কি দিয়া?
ভাই পানি দিয়া ওয়াশ করমু, শ্যাম্পু দিয়া ওয়াশ করমু, একদম ওয়াটারপ্রুফ
মানে একদম একদম ওয়াটারপ্রুফ। ভিউয়ার যারা হচ্ছে ওয়াটারপ্রুফ সোফা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ সোফা থাকবে, আর প্রাইসও কিন্তু একটা রিজনেবল।
রিজনেবল প্রাইস থাকবে। আর এই যে বললাম না আপনারা যে 25 সালের দারুণ অফার,
এই সোফাটা আছে কয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে?
3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
৩০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 3000। 24 সালে আসছিল 23,000 টাকা, আর 25 সালে দিছি মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র ২০,০০০ টাকায় সোফা, মানে এই সোফা মাত্র ২০,০০০ টাকা।
নতুন বছরে নতুন অফার। হ্যাঁ, 20,000 টাকা।
তো ভাই এটা তো বলছেন যে ওয়াটারপ্রুফ, এটা আমরা দেখি।
হ্যাঁ অবশ্যই। এই যে
এই যে দেখেন ভিউয়ার, ওরে ভাই পানি ফালাই দিছেন।
ঢেলে দিলাম, দেখছেন ভাই, এগুলা কি?
এগুলা কি পানি পানি?
এই যে এগুলা কি?
ওরে মিয়া সোফা নষ্ট হইব ভাই পানি দিলে।
এগুলা কি? আরে ভাই কি কোন, এই যে ডাইলা দিমু, একবার ভিজিয়ে দিমু। এই যে দেখছেন, এই যে এটাও লাগছে, কিছু হবে না।
ওরে ভাই রে ভাই, এই যে দেখেন,
এই যে, এই যে পানি জমা মারিছে, ঠিক আছে, পানি জমা মারিছে।
এই দেখেন ভিউয়ার্স, একদম মানে আপনার সোফা যদি ময়লা হয় আপনার ওয়াশ করার কোনো টেনশনই নাই, মানে পানি নাই, চলে গেছে
এই যে ভাই আমি কাজ করে এলাম, আপনি দেখেন একটা পানি নিয়ে আছে, কচু পাতা, কচু পাতা।
কচু পাতার মতো, কচু পাতার মতো। তো যারা এই যে গোল্ডেনও কিন্তু পানি ধরবে না, এটা কিন্তু ভাই কোনো কালার টালার উঠবে,
এই যে গোল্ডেন শিটও পানি থাকবে না, আজীবনের গ্যারান্টি। এই যে নখদা গসামু, মাগার নখ খাইয়া যাবো, কিন্তু মাগার গোল্ডেন উঠবে না।
আজীবন গ্যারান্টি সোফা কালারের।
হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে 2215 সিটের সোফাটি মাত্র ২০,০০০ টাকা।
5 সিটের সোফা সেট মাত্র 20,000 টাকা। হ্যাঁ
তারপর হচ্ছে আমরা দেখাবো যে এখানে আরেকটা সোফা আছে, এটা হচ্ছে official sofa.
হ্যাঁ, এই যে এটা হলো official sofa Box sofa. এই যে এগুলাতে বসলে একটা কি কমু অফিসে অফিসিয়াল ভাবই আসে কম বাজেটের মধ্যে এগুলো পারফেক্ট।
এটা মানে কম বাজেটের মধ্যে যারা সোফা চাচ্ছেন, এই যে দেখেন এখানে একটা 3 সিট, এখানে একটা 2 সিট।
এখানে একটা 2 সিট। হ্যাঁ, এটার প্রাইস মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
এটার প্রাইস থাকতেছে কত? মাত্র ৮,০০০ টাকায় সোফা। দেখেন ভিউয়ার, যারা সোফা নেবেন অফিসিয়াল মাত্র ৮,০০০ টাকায়।
এই যে ভাই এদিকে আসেন, এটার মধ্যে কি ফোম দেখছেন?
রাবার ফোম দেখছি, এই এইটা সেম ফোম, এটা তো
এটার মধ্যে কি ফোম দেখছেন? সেম ফোম। হ্যাঁ, আমাদের প্রাইস যেরকম সব মালিক একই ফোম,
মানে কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল মাল পাবে।
100% 100% কোয়ালিটি ভালো।
তো এটার কালার কি আছে? যে এটাও ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার, তারপরে টাইগার কালার, তারপরে হলো জলপাই কালার।
হ্যাঁ, তারপরে যে এই যে দেখেন যে তারা আপনারা যদি হচ্ছে এটা নিতে চান এটাও নিতে পারবেন। এটাও কিন্তু 2 3 ৮,০০০ টাকা।
হ্যাঁ, ৮,০০০ টাকা।
যদি কেউ সিঙ্গেল 3টা নিতে চায়
3 সিটের প্রাইস মাত্র ৪,৫০০।
মানে ৪,৫০০ টাকা হচ্ছে 3 সিটের প্রাইস। যদি কেউ 2 সিট নিতে চায় ৩,৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা হলে হচ্ছে 2 সিটটা নিতে পারবেন।
হ্যাঁ, ৩,৫০০। হ্যাঁ, 2 সিটটা
আর এটা কত ভাই?
এই যে আপনারা বললাম না ২৫০০ টাকায় মাত্র সোফা।
মানে ২৫০০ টাকায় সোফা এটা, তা আবার দুইজন বসবে।
হ্যাঁ, এই যে দুইজন বসবে, অনায়াসে দুজন বসবে, সবগুলোতে আবার ফোম দেওয়া ভাই, কি কন।
মানে এটা তো রাবার ফোম দেওয়া, এটা তো রাবার ফোম দেওয়া।
এই যে দুইজন অনায়াসে বসলাম,
এই যে দেখেন ভাই, দুইজন কিন্তু একদম রিল্যাক্সে বসে গেল, মানে মাত্র ২৫০০ টাকায় সোফা।
২৫০০ টাকায় সোফা।
তো এটাও কি ওয়াটারপ্রুফ থাকবে?
এই ভাই কি কোন, আপনি কোথায় আসছেন? আপনি এদিকে দেখান তো কোথায় আসছেন।
ওরে ভাই, ভাই আমি তো পাগল হয়ে যাবো ভাই, মানে ২৫০০ টাকার সোফা ওয়াটারপ্রুফ।
সব ওয়াটারপ্রুফ, সব ওয়াটারপ্রুফ। এই যে পানি দিলাম, কচু পাতার মতো যাইব গা।
তো বিয়ার যারা হচ্ছে সোফা কিনতে চাচ্ছেন হচ্ছে আপনার অফিসের জন্য বা আপনার হচ্ছে বাসার জন্য কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই সোফাটা দেখতে পারেন, একদম ওয়াটারপ্রুফ এই সোফাটি মাত্র ২৫০০ টাকা।
এটার মধ্যে তিনটা কালার হবে, সমস্যা নাই।
এটার মতো 3টা কালার আছে, এই যে এই কালারটাও চাইলে নিতে পারবেন, এটাও নিতে পারবেন।
হ্যাঁ, এই কালারটা হবে, তারপরে জলপাই কালারটা নিতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এই মুহূর্তে ভাবতেছেন যে সোফা কিনবো কিন্তু কিভাবে অর্ডার করব, আপনি একটু অর্ডার সিস্টেমটা বলে দিবেন,
আমাদের অর্ডারের সিস্টেম হলো আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, হ্যাঁ, তারপর বাকি টাকা হাতে পাওয়ার পর
হাতে পাওয়ার পরে দেবেন। এই সোফার সেটটি হচ্ছে মাত্র ২০,০০০ টাকার, ডেলিভারি চার্জ কত?
২০,০০০ টাকা ডেলিভারি মাত্র ২৪০০ টাকা
মাত্র ২৪০০ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে সোফা চলে যাবে।
অ্যাডভান্স করলে আপনার চোপা চলে যাবে বাসায়,
মানে আপনি দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন।
টাকা পেমেন্ট করবেন।
তো প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছেন বা হচ্ছে আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।